কেমন ছিল ভাই?
জোর জোর লাগছে ভাই।
কেমন ছিল শাকিব খানের বরবাদ?
আসে না এখনো, এত ভালো ছবি।
ঈদের 8 দিন চলে গেছে, ঈদের 8 দিন পরে কেন?
এই নিয়ে তিনবার দেখা হইছে।
এই নিয়ে তিনবার দেখা হয়েছে, আবার ভালো লাগলো, আবার দেখতে আসলাম।
মারলো।
লাস্টে যে সিনগুলো করছে, যে একটা পাহাড়ের মধ্যে যে
অনেক ভালো। এটা মনে হয় আর তৈরি হবে না।
আপু কেমন ছিল বরবাদ?
কিন্তু এটা অনেক জোস ছিল, লোকেশনটা অনেক ভালো ছিল।
কেমন ছিল বরবাদ? কেমন ছিল আপু?
ভাই, শাকিব খানের সম্পর্কে কি বলতে হইব, শাকিব খান তো নাম্বার 1, ঠিক আছে?
খুবই ভালো ছিল, খুবই ওয়ান অফ the best.
কেন দেখলেন?
এতদিন পর আসলে ঈদের ব্যস্ততা ছিল তো, এই জন্য সময় বের করে এই মাত্র আসলাম। আর one of the best movie ছিল, বেস্ট।
কেমন ছিল বরবাদ?
অনেক সুন্দর।
ভাইয়া আসবেন আসবেন। ওকে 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 ওকে।
কেমন ছিল? এইদিকে যাক, মানুষগুলো এদিক গেলেই তো ভালো হতো।
ভাই কেমন ছিল?
ছলনাময় প্রেমে পড়লে বরবাদ হয়ে যেতে হবে।
কেমন ছিল বরবাদ?
ভাইয়া কোনটা দেখলেন বরবাদ?
আপু কেমন ছিল বরবাদ? ভাইয়া কেমন ছিল?
ভালো ছিল।
আপু কেমন ছিল বরবাদ?
ভালো, খুব ভালো।
অসম ছিল বরবাদ।
পরে কেন দেখলেন আসলে?
সময় ছিল না, আজকে আসা ওয়াইফকে নিয়ে। অসাম ছিল, ক্রেজি ছিল, সাকিবের বেস্ট অভিনয়। এরকম অ্যাক্টিং আগে কখনো দেখিনি।
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কেমন ছিল?
অনেক ভালো ছিল, অনেক অনেক ভালো ছিল, অনেক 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 সুন্দর ছিল, ভালো, অনেক।
এদিকে এদিকে এদিকে, ওই গেটটা ছাড়েন, এদিকে দাঁড়ান, ওইদিকে। কেমন ছিল?
গুড।
সিনেমা কোনটা দেখলেন?
কোন সিনেমা?
কোনটা দেখছেন? কেমন লাগছে?
লাইট লো, এটা একটু সামনে আইতে এবং আপু কোন
অভিনয় সবকিছু মিলিয়ে একটা কথাই বলবো, অসাধারণ। এবং যে বরবাদ না দেখেছে আমার মনে হয় সে অনেক কিছু মিস করেছে। কেমন ছিল আপু? দেখা উচিত।
ভাইয়া কি বরবাদ দেখলেন?
জি।
কেমন ছিল বরবাদ?
অনেক ভালো, অনেক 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 ভালো।
বরবাদ কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইয়া বরবাদ কেমন ছিল?
না, ভালো ছিল।
ভাইয়া বরবাদ,
ভাই ভাই
কেমন ছিল? জান জান এদিকে। কেমন ছিল?
ভালো ছিল, ভালো
ভালো ভালো।
কেমন
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ ভালো, অনেক ভালো, অনেক ভালো। ভালো।
কোনটা দেখলেন?
বরবাদ দেখেছেন ভাইয়া?
ওভাররেটেড।
কেমন ছিল বরবাদ?
ভালো ছিল।
আমার যেমন ভালো লাগে না।
না, ভালো ছিল, কিন্তু লাস্ট ফিনিশিংটা ভালো লাগে না।
এই জন্য কি ভালো ভাইয়ের কাছে ভালো লাগেনি?
মানে তেমন কোনো কাহিনী নেই, এটা একটা সিম্পল।
সবাই তো বলছে বরবাদ ভালো ছিল, কেন আপনার মনে হলো?
এক একজনের কাছে এক এক রকম লাগে, আমার কাছে ভালো লাগে না তেমন একটা ভালো লাগে।
আপনাকে কি আপু জোর করে নিয়ে এসেছে?
না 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 না,
আপু শাকিব খানের ভক্ত?
না, আমাকে জোর করে নিয়ে এসেছে। না, শাকিব খানের ভক্ত না, বাট শাকিব খানের এই ছবিটা খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
Thank you ভাই।
ভাই, কোন ছবি দেখলেন?
কেমন ছিল?
ভাই, কোনটা দেখলেন?
শাকিব খান।
ক্যামেরাটা ওই পাশ দেন, ওই পাশ দেন, ওই পাশে, ওই পাশে না, এই পাশ দেন।
শাকিব খান বরবাদ।